ঝিল শামুক, যেটা আমাদের চাকমা ভাষায় বলে ফুজি, বাংলা ভাষায় কি বলে আমি জানি না। এগুলা হচ্ছে টকফল। বৃষ্টি পড়ার কারণে আসলে সবাই এই অবস্থা আর কি। Very good morning guys. মনে হতে পারে কোনো একটা শীতকাল কিংবা অন্য কিছু মনে হতে পারে আমার চারপাশে দেখলে, এক্স্যাক্টলি সেটা না। এখন মাত্র 6:30 বাজে। তো আজকে আমি যেটা দেখাবো আপনাদেরকে খুব ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে, কারণ আমি এখন দেখতেই পাচ্ছেন আমি খুব পাহাড়ে আছি, একদম পাহাড়ের কি বলবো, আমার চারপাশে পাহাড় এবং কুয়াশা। থানচি বলিপাড়া ইউনিয়নের বলিপাড়া আজকে হচ্ছে হাট বাজারের দিন। তো আজকে এই হাট বাজারে তো আজকে ওখানে কি কি হচ্ছে, কি কি না হচ্ছে এবং কি কি বিক্রি হচ্ছে, সবকিছু জুমের কি কি তরি তরকারি আসতেছে। আপনারা গত ব্লগে আমাকে কমপ্লেন করেছেন যে আমি দাম বলি না, আজকে আপনাদেরকে অবশ্যই আমি দামগুলো জানানোর চেষ্টা করবো অ্যান্ড ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে। এখন আমি যেখানে আছি, গতকালকে আমরা একটা জায়গায় ছিলাম, তবে এই ব্লগটা দেখার আগে ফার্স্ট পার্টটা অবশ্যই দেখে আসবেন আপনারা। ফার্স্ট পার্ট একটা আছে, সেটা দেখে আসবেন, আরও বেশি বুঝবেন, মানে জুম থেকে কিভাবে আপনার তরি তরকারিগুলো নিয়ে যাচ্ছে, কিভাবে আসতেছে, সব কিছু আপনারা জানতে পারবেন। সো গাইস, আর কথা না বাড়ায় চলুন তাহলে যাওয়া যাক। অ্যাকচুয়ালি আমরা একটা জায়গায় ছিলাম আজকে রাতে, তো এখান থেকে যাচ্ছি। দেখুন আমরা পুরা টমটমে পুরো আমাদের কত মানুষ, দেখুন আমরা কিভাবে বসছি, জাস্ট একবার দেখুন আমরা কিভাবে বসছি সবাই। আমরা বাজারের দিকে যাচ্ছি, 1 2 3 4 5, মানে সামনে আসি আমরা পাঁচজন, যেখানে শুধু ড্রাইভার বসার কথা, তার পিছনে আছে আরো পাঁচজন। আমরা এই শুধুমাত্র 3-4 গাড়িতে আমরা 10 জন উঠছি এখানে। ওয়েদারটা বেশ ভালো, খুব ঠান্ডা, কুল কুল লাগতেছে আর কি আজকে। মানে আমি ভিজে গেছি, সমস্যা নাই আমি ভিজলে। তো আমরা বাজারে পৌঁছলাম মাত্র, এখন বাজারে পৌঁছে এখনো মানুষজন আসে না, মানুষজন আসতে মনে হয় আর একটু লেট হবে। একতাল যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে মানুষজন এখনো আসে নাই, আরো একটু সময় লাগবে মনে হয় মানুষজন আসতে আর কি। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এই কারণে মানুষজন কম এখনো পর্যন্ত। এখন হলুদের ফুল, তাহলে হলুদের ফুল হারি হলো তো বলুন
আমার
ও বন্ধা হিদর করি বেজে দাদা
7 টাকা করে বেচিতে।
ও এক বন্ধায় থাকে হচ্ছে যে পাঁচটা, পাঁচটা হচ্ছে 60 টাকা। বাহ, অনেক দাম কম। সকাল থেকে যে বৃষ্টি হচ্ছে কিছুতেই থামতেছে না আর কি, একদমই এখনো বৃষ্টি হচ্ছে আর হচ্ছে, তাই কারণে মানুষজন আসতে পারতেছে না। বাজার বসছে তারপরে অনেক।
না সুন্দর আইয়া।
হিদর মরিচ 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 হিদর
40 টাকা বেজতে।
40 টাকা। ও ভাই, তো দাম হ মরিচ ইয়া হিদি বান্দরবান 70 টাকা। এ হুজু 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 হিদর
30 টাকা বেজতে।
30 টাকা, হুজুগুলো 30। এগুলো হি হি হুজু হন দে ইয়া না ইয়া হে বোদা হুজু, বোদা হুজু, বোদা।
একটু 20 নিয়া দেখে দে হইতে পারো না তুই।
ব্যাগ আদা আর ধর ব্যাগ আছে নই ধরতে নমরে হনা হি ধরো না।
30 নিয়া আছে।
ও আচ্ছা, এগুলা হচ্ছে যে ইয়া শিমের শাক। হদক করে নে বন্দা, এক বন্দা 10 টাকা।
10 নিয়া।
সবগুলো বেকনে তো 10 টাকা মনে হয় বন্দা। ও এখানে দে হাঙারাগুলো হই ধর। কাকরোল আছে এখানে, পাহাড়ি কাকরোল। এগুলো দক, এগুলো হচ্ছে 20 টাকা।
20 নিয়া, 20 নিয়া।
তো এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার ইয়া দাম দিগুলো আর কি। এগুলো আদা 20 টাকা না 10 টাকা? 10 টাকা। আচ্ছা ওকে, এগুলো 10 টাকা। বৃষ্টি পড়ার কারণে আসলে সবাই এই অবস্থা আর কি। দেখুন পাহাড়ি মরিচ, মরিচ কারে দেয়া। হ্যাঁ দেখুন গাইজ, অনেক বড় বড় মরিচ, এত ফাঁক ন মরিচ দে।
ফাঁকন দে।
দেখুন একবারে তো ইয়ে হইন এ হি হয় দি মানে আরো একটু ইয়ে হলে মানে ইয়া ফাঁকি বাকি আয়।
ফাঁকি বাকি আবার দিও তো।
বন্ধ 10 টাকা করে, একদম কচি হলুদের ফুল। আর দেখুন এখানে লেবু, অনেক বড় বড় লেবু আছে। হদক করে নে হদক না জোড়াই যে জোড়া 10 টাকা। আচ্ছা, একটা হচ্ছে 5 টাকা, জোড়া হচ্ছে 10 টাকা লেবু। তা মারমা মারমা হি দর হেজি।
মারমা টিঙা।
আচ্ছা হেজি হিসেব তো নয় না ঠিকই। আচ্ছা এগুলা হচ্ছে টকফল, টকফলগুলা হিদর এগুন ইয়েগুন এখানে ইয়ে যে ভাই। আচ্ছা এগুলো হচ্ছে এক বন্ধ করে দেখতে পাচ্ছেন, এগুলো 10 টাকা করে। দেন এখানে আদা আছে, পাহাড়ি আদা, এখানকার একদম টাটকা আদা। আদা হই দর হেজি ফাবা 30 টাকা আদা। আচ্ছা এক পোয়া 30 টাকা মানে হচ্ছে 120 টাকা করে, 120 টাকা করে নিয়ে 120 টাকা করে। তারপরে গাইজ এখানে দেখুন মিষ্টি কুমড়া আছে জুমের। তো গাইজ এখানে হচ্ছে ইন্টারেস্টিং কিছু সবজি আছে, শাক সবজি আছে। এগুলা আমাদের চাকমা ভাষায় বলে ফুজি, বাংলা ভাষায় কি বলে আমি জানি না, এগুলারও দাম জানি না, সবগুলো জুমে। এগুলো হচ্ছে পার বন্দা 10 টাকা করে এগুলা। দেখুন এগুলা খুব সুস্বাদু এক ধরনের মশলা জাতীয় খাবার। এন্ড এগুলো হচ্ছে জাস্ট ধরতে পারেন মূলা শাক, মূলা শাকের মতো এগুলা অনেক সুস্বাদু, এগুলো জুমে হয় এগুলা। বাঁশকুড়োল আছে, বাঁশকুড়োল হচ্ছে কেজি 50 টাকা করে। তারপরে বেগুন আছে, পাহাড়ি বেগুন। তারপরে এগুলো এক ধরনের শাক আছে, এই শাকগুলো একটু দেখাই। এগুলোর আমি বাংলা নাম জানি না ঠিক। এগুলো বন্দা 10 টাকা করে বিক্রি করতেছে। পাকনা বেগুন আছে, পাকা বেগুন, জুমের বেগুন। এখানে বাঙালি বেগুন এবং মানে সমতলের বেগুন এবং পাহাড়ি বেগুনগুলোর মধ্যে তফাৎ হচ্ছে কি, এখানকার বেগুনগুলো একটু লম্বা টাইপের হয়। এই দেখুন। তারপরে আদা পাতা আছে এখানে। এই টোটাল বাজারের হচ্ছে এই অবস্থা। মূলা মূলা কি দর? মূলা বলে 1 কেজি 60 টাকা করে। তারপরে এখানে দেখুন এগুলো শীতকালীন সবজি আস্তে আস্তে উঠতেছে। এখানে জাম্বুরা আছে, এন্ড এগুলো হচ্ছে তামাক পাতা, তামাক পাতা আছে, আচ্ছা নাপ্পি। এখানে 1 2 3 4 5 6, 6 রকমের আছে, 6 রকমের নাপ্পি আছে। তা কি দর ফাঁকা না বেগুন? 30 টাকা। এগুলো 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 হয়, এগুলোই 10, এগুলো 30 টাকা। পাকনা বেগুনও 30 টাকা, কাঁচা বেগুনও 30 টাকা। লইছে না এবই? হ্যাঁ, পাকনা বেগুন সকল আছে মধ্যে হেলে দেয় সত্যি। বাগলানি দে, মই বাগলানি হাঙ্গে। সো গাইস দেখুন, এগুলা হচ্ছে ঝিরির কাঁকড়া। গতকাল রাতে দরিয়ে দেয় এখানে।
হয় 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 হয়।
দেখুন গাইস, এগুলো হচ্ছে ঝিরির কাঁকড়া, কোনো সামুদ্রিক কাঁকড়া না। এগুলো হচ্ছে সামুদ্রিক কাঁকড়াগুলো থেকে আলাদা, এগুলো হচ্ছে ঝিরিতে পাওয়া যায় এখানে।
ঝুড়িতে পাওয়া যায়।
এগুলো এক ধরনের শামুক, এগুলো ঝিরিতে পাওয়া যায়। এই শামুকগুলো যেখানে এখানে পাবেন না, এগুলো ঝিরিতেই পাওয়া যায়। হত কাঁকড়া, কাঁকড়া হত করি?
জোড়া 10, জোড়া
জোড়া 10। আচ্ছা, জোড়া 10। শামুক
কেজি 50 টাকা।
কেজি 50 টাকা। এটা 1 কেজি করি না? আচ্ছা, তো শামুক হচ্ছে 50 টাকা কেজি, কাঁকড়া হচ্ছে জোড়া 10। তিতা করলা একদম ছোট ছোট, যেগুলোতে জমিতে এগুলো বড় বড় হয় সাধারণত, তো এগুলো হচ্ছে ছোট ছোট। মহিলারা কিন্তু এখানে সব দোকানদারিগিরি করে আর কি। এখানে একটা জিনিস দেখেন, পাহাড়ি অঞ্চলে আমাদের এখানে মহিলারা বেশি আপনার এই তরি তরকারিগুলো বেচা বিক্রি করেন আর কি। এখানে পুরুষরা খুবই কম, মহিলারা কষ্ট করে আর কি বেশি। এখানে মহিলারাই তরি তরকারিগুলো বিক্রি করে সাধারণত। এখানে কত করি কচু? হ্যাঁ, 10। এগুলো 10 টাকা করে কচুর লতি। এখানে আছে শামুক, ঝিল শামুক, যেটা একটু আগে দেখালাম আপনাদের।
যে আপনার ব্লগটা আমার খুব ভালো লাগে। আপনি চাকমা হওয়া সত্ত্বেও আপনার ব্লগটা আমার ভালো লাগে, আপনার কথাগুলো, সেজন্য আমি প্রতিনিয়ত ব্লগটা দেখি।
বলিপাড়া আসলে এই ভাইটাকে পাবেন, এ হচ্ছে এই ভাইয়ের দোকান এখানে। তো ভাইয়ের দোকানে দেখতে পাচ্ছেন একদম মালটালে ভর্তি আর কি। এখান থেকে আপনার বাজার টাজার কারো রশি টসি লাগলেও পেয়ে যাবেন। Thank you ভাই। আসলে বৃষ্টি পড়ার কারণে আসলে মানুষজন কম আসছে বাজারে, তারপরেও যতটুকু পারছি আমি দেখানোর চেষ্টা করছি এখানে শাকসবজির দাম কেমন এবং হচ্ছে যে এখানকার মানুষ জুমের কী কী শাকসবজি ওনারা বেচা বিক্রি করছে সেগুলো দেখানোর চেষ্টা করছি, করলাম। তো ব্লগটি ভালো লাগবে মাসবি কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে কোনো একটা ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।